আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণী গণিত বইয়ের একশত ছয় পৃষ্ঠার যে অঙ্কগুলো দেওয়া আছে, আমরা অর্থাৎ একশত ছয় পৃষ্ঠার যতটুকু যতগুলি অঙ্ক দেওয়া আছে প্রত্যেকটি অঙ্ক আজকের ক্লাসে আমরা সমাধান করব। আট নং, নয় নং, দশ নং, এগারো নং পর্যন্ত একশত ছয় পৃষ্ঠার অঙ্ক সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা যে এখানে একটি খালি ঘর দেওয়া আছে ছয় নংয়ে, ছয় নংটা সমাধান করব। তারপরে পর্যায়ক্রমে আমরা এগারো পর্যন্ত সমাধান করব। এখানে দেখো ছয় নংয়ে বলা হয়েছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিচের ভগ্নাংশগুলো ভগ্নাংশের জোড়াগুলো সমতল বা সমতল নয় পরীক্ষা করি, খালি ঘরে সমতল বা সমতল নয় লেখি। আমরা পরীক্ষাটা এই খালি ঘরের মাধ্যমে করব, তারপর নিচে আমরা লিখে দিব সমতল বা সমতল নয়, ঠিক আছে। আর সমতল ভগ্নাংশ, এই দুইটা ভগ্নাংশ পরীক্ষা করার জন্য আমরা প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ করব, অর্থাৎ আর আরই গুণ করব, এবং প্রথম ভগ্নাংশের লব দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করব। যদি গুণফল সমান হয় তাহলে এই দুইটা গুণফল সমান হলে এগুলি সমতল, আর গুণফল সমান না হলে অসমতল। আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু জুম ইন করে এখানে সমাধানটা করছি। দেখো প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের লব যদি গুণ করি, পাঁচ আর তিন গুণ করলে আমরা এখানে ছোট্ট করে লিখে নিচ্ছি পাঁচ গুণ তারপর হচ্ছে তিন, পাঁচ আর তিন গুণ করলে হবে কত? তিন পাঁচা পনেরো, ঠিক আছে, তিন পাঁচা পনেরো। তারপরে দ্বিতীয় ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশের লব দ্বিতীয় ভগ্নাংশের হর দুই হ্যাঁ গুণ হচ্ছে দশ, দুই গুণ দশ সমান সমান হচ্ছে বিশ। তারপরে শিক্ষার্থী বন্ধুরা এই দুইটা গুণফল কিন্তু সমান নয়, তার মানে সমতল নয়, আমরা এখানে সমতল নয় লিখে দিব। এটা যেহেতু কারসার লেখা এ বেশি হবে সমতল নয়, সমতল নয়, নয়টা লিখে দিব কারণ সমতল নয়, এটা মুছে দিচ্ছি যে এটা সমতল নয়। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা পরীক্ষা করব, এই চার আর চারে গুণ দিলে হবে কত? ষোলো। আমরা এখানে ডাইরেক্ট ষোলো লিখে নিচ্ছি, ষোলো আর এই চার এক আর চার এক আর ষোলো গুণ দিলে হবে কত? ষোলো। তার মানে দুইটা গুণফল সমান, তাহলে এটা কি হবে? এটা হবে সমতুল, এটা কি হবে? সমতুল। একই রকমভাবে এটা যদি করি সাত আর ছয় গুণ দিই, সাত আর ছয় গুণ দিলে ছয় সপ্তাহ কত? ছয় সপ্তাহ হচ্ছে বিয়াল্লিশ। আবার আমরা যদি একুশ দ্বিগুণে গুণ করি তাহলে একুশ দ্বিগুণেও বিয়াল্লিশ, তার মানে দুইটা সমান, তার মানে এগুলো কি সমতল, এই এই দুই ভগ্নাংশ দুই কি সমতল।
একইরকমভাবে আমরা যদি এই ছয় আর আটে গুণ করি, ছয় আটটা কত আটচল্লিশ, ঠিক আছে। তারপরে আর এখানে তিন চব্বিশে হয় বাহাত্তর, তাহলে সমতুল নয়, আমরা এখানে সমতুল নয় শুধু লিখলাম, তোমরা সমতুল নয় লিখে দিবা। তারপরে পাঁচ আটটা চল্লিশ, এখানে চল্লিশ বসাবা, ঠিক আছে। আর তিন বারো ছত্রিশ, এখানে ছত্রিশ বসাবা, সমান সমান চিহ্ন দিয়ে নিবা, ঠিক আছে। তাহলে মানে কি সমতল নয়, আমরা এখানে নয় লিখব। নয় লিখে না কিন্তু তোমরা কিন্তু সমতল নয়, আমরা কারসার লেখার জন্য সমতলটা লিখতেছি না। আবার তিন সাতটা একুশ, সমান সমান চিহ্ন দিয়ে আমরা একুশ লিখব, আর এখানে হচ্ছে একুশ একে একুশ, তাহলে এটা কি সমতল, আমরা এখানে সমতল লিখে দিব, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন এই যে সাত নঙ্গে যোগ করে দেওয়া আছে এই যোগগুলোর সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সাত নঙ্গের যোগগুলো অর্থাৎ যোগ বিয়োগ একই রকম, আমরা এর আগে ক্লাসের যোগ বিয়োগগুলো দেখাচ্ছি, এখান থেকে তো আমরা তোমাদেরকে যোগ বিয়োগগুলো দেখাবো, তবে কয়েকটি দেখাবো, তোমরা যেন একটা অঙ্ক করে বাকিটি বুঝতে পারো। এভাবে দেখো মনোযোগ দিয়ে। এক নম্বর অঙ্কটি দেখো দেওয়া আছে এই তিন ভাগের এক, এগুলি কারসারে লেখা যার জন্য বিশ্রী হচ্ছে, তিন ভাগের একের সাথে তিন ভাগের দুই আমাদের বিয়োগ দিতে যোগ দিতে হবে। এখন আমরা কি করবো, যে কোনো একটা একটা হর নিব, তিন দিব, তারপরে এক যোগ দুই বসাবো, সমান সমান চিহ্ন দিয়ে আমরা বরাবর দিচ্ছি, তোমরা নিচে দিতে পারো। তো হর হর তিন দিয়ে বসাবো, দুই আর একে যোগ করলে তিন, যদি মিলে যায় তাহলে সমান সমান এক দিয়ে নিবা, ঠিক আছে। মিলে গেলে এক নিবা, হর এবং লব যদি সমান সমান হয়ে যায় তাহলে এক দিয়ে নিবা। দুই নম্বরটা একই রকম, তিন নম্বরটা একই রকম, অর্থাৎ প্রত্যেকটি অঙ্ক একই রকম। আমরা তারপর চার নম্বরটা তোমাদেরকে করে দিচ্ছি, প্রত্যেকটা অঙ্ক করে দিব না, তোমরা অবশ্যই এগুলো এভাবে করে নিবা। যে চার নম্বরটা চার ভাগের এক, তারপরে যোগ চিহ্ন আর চার ভাগের দুই, তারপরে সমান সমান চিহ্ন দিবা, সমান সমান চিহ্ন দিয়ে একটা চার বসাবা, এক যোগ এক, তাই সমান সমান চিহ্ন দিবা, অর্থাৎ চার ভাগের দুই, এটাই হচ্ছে উত্তর। তারপরে শিক্ষার্থী বন্ধুরা পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার এই অঙ্কগুলো একই রকম। নয় নম্বর অঙ্কটি দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে নয় নম্বর অঙ্কটি তুলে নিব। যে দেওয়া আছে সাত ভাগের চার, আমরা প্রথমে সাত ভাগের চার তুলব, ঠিক আছে। তারপরে যোগ চিহ্ন দিব, দিয়ে আমরা সাত ভাগের তিন তুলব।
সমান সমান চিহ্ন দিয়ে আমরা কি করব, একটা টান দিব, দিয়ে একটা সাত বসাবো, হর একটা বসাবো, তারপরে চার যোগ তিন বসাবো, তারপর সমান সমান চিহ্ন দিব, দিয়ে আমরা সাত হর বসাবো, চার আর তিন যোগ করে সাত হবে, সমান সমান হর যদি হর এবং লব যদি একই তাহলে শুধু এক দিবা, ঠিক আছে। একই রকমভাবে তোমরা দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর সমাধান করে নিবা। নিজে নিজে সমাধান করলে অনেকদিন মনে থাকবে, এক উত্তরটা কিন্তু শেষের অর্থাৎ এক হবে। তারপরে আমরা আট নং সমাধান করব। আট নং তো তোমাদেরকে দেখাই দিব ভালোভাবে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো যে এক নম্বরটি দেওয়া আছে এক থেকে তিন ভাগের এক বিয়োগ করতে হবে। আমরা প্রথমেই এখানে এক নম্বর বসে নিব। এক থেকে আমাদেরকে তিন ভাগের এক বিয়োগ করতে হবে, অর্থাৎ তিন ভাগের এক দেব, সমান সমান চিহ্ন দেব, দিয়ে একটা টান দেব, দিয়ে আমরা তিন লিখব। আর আমি এর আগে বলছিলাম যে এর আগের ভিডিওতে আমরা যত হর বসাই একের জায়গা তত বসাবো। আমরা যেহেতু হর তিন বসাইছি, একের জায়গা তিন বসাবো, বিয়োগ চিহ্ন দিয়ে আর লব এক বসাবো এখানে, তো সমান সমান চিহ্ন দিব, দিয়ে আমরা তিনে তিন বসাবো, তিন থেকে এক বিয়োগ হবে দুই, আমরা এখানে দুই বসাবো। তারপর তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ছয় নম্বর অঙ্কটি, দুই নম্বর অঙ্কটি দেখো। দুই নম্বর অঙ্কটি আমরা প্রথমে তুলে নিব, অর্থাৎ ছয় ভাগের পাঁচ বিয়োগ চিহ্ন দেব, দিয়ে আমরা ছয় ভাগের এক দিব। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে ছয় দিব, পাঁচ থেকে আমরা এক বিয়োগ দেব, তো সমান সমান চিহ্ন দেব, দিয়ে আমরা ছয় দিব, অর্থাৎ তারপরে হবে পাঁচ থেকে এক বিয়োগ হলে চার হবে। তিন নম্বরটা একই রকম, চার নম্বরটিও এক নম্বরের মতন, আর তারপর আমরা চার নম্বরটির সমাধান করে দিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চার নম্বরটি দেওয়া আছে এক থেকে আমাদেরকে সাত ভাগের এক বিয়োগ করতে হবে, সেজন্য আমরা সমান সমানকে টান দিব, দিয়ে সাত বসাবো। তাহলে একের জায়গা সাত বসাতে হবে, বিয়োগ চিহ্ন দিয়ে এক, আর এই লব প্রথম এই লবটা একই হবে। তারপরে আমরা হর সাত বসাবো, সাত থেকে এক বিয়োগ করলে হবে ছয়, আমরা এখানে ছয় বসাবো, অর্থাৎ সাত ভাগের ছয় হচ্ছে চার নম্বরটির উত্তর। একই রকমভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা পাঁচ নম্বরটি, ছয় নম্বরটি, সাত নম্বরটি তোমরা করে নিবা। আট নম্বরটি এক, চার, আট এবং এগারো একই রকম। আমরা নয় নম্বরটি তোমাদেরকে আবার করে দিচ্ছি। দেখো নয় নম্বরটি হচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা নয় ভাগের আট দেওয়া আছে, আমরা নয় ভাগের আট দেব, অর্থাৎ একটা বুঝতে বাকিগুলো সহজেই বোঝা যায়। নয় ভাগের তিন, আমরা এখানে নয় ভাগের তিন দেবো, সমান সমান চিহ্ন দিয়ে যে কোনো একটা হর অর্থাৎ নয় বসাবো, উপরে লব লবগুলো বিয়োগ করবো, আট থেকে আমরা তিন বিয়োগ করব, সমান সমান হচ্ছে আমরা নয় বসাবো, আর তিন বিয়োগ করলে পাঁচ হবে, এটাই হচ্ছে উত্তর। অর্থাৎ আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ হয়, এটাই হচ্ছে উত্তর। সর্বশেষ আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এগারো নম্বরটা আবার বুঝে দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে থেকে বাকিটুকু পারবা। অর্থাৎ এক থেকে আমাদেরকে নয় ভাগের সাত বিয়োগ করতে হবে, সমান সমান চিহ্ন দেব, দিয়ে আমরা একটা টান দিয়ে নয় বসাবো, একের জায়গাতে আমরা নয় বসাবো, বিয়োগ চিহ্ন দিয়ে আমরা সাত বসাবো। এই যে এখানে নয় বসাবো আর নয় থেকে সাত বিয়োগ করে দুই, এটাই হচ্ছে উত্তর। আমরা সবগুলো সমাধান করে নিই, কয়েকটা বুঝে দিয়েছি যাতে তোমরা বাকিগুলো সমাধান করে নিজে নিজে শিখতে পারো। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা নয় থেকে দশ এগারো পর্যন্ত তিনটি অঙ্ক আমরা অন্য একটি পেজে সমাধান করে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা নয় নম্বর অঙ্কটি দেখো বলা হয়েছে মনির বাড়ি বিদ্যালয় থেকে দশ ভাগের সাত কিলোমিটার উত্তরে, ফাহিমের বাড়ি বিদ্যালয় থেকে দশ ভাগের তিন কিলোমিটার দক্ষিণে অবস্থিত। মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ি দূরত্ব কত? অর্থাৎ একটা বিদ্যালয় হচ্ছে তোমাদের মধ্যখানে, ঠিক আছে, এই বিদ্যালয়ের উত্তরে হচ্ছে তোমার মনির বাড়ি আর দক্ষিণে হচ্ছে ফাহিমের বাড়ি। এখন তাহলে উত্তরে যদি হয় পাঁচ, ফাহিমের বাড়ির দূরত্ব বিদ্যালয় থেকে ফাহিমের বাড়ি বিদ্যালয় থেকে পাঁচ কিলোমিটার দূরে উত্তর অবস্থিত, আবার সরি মনির বাড়ি বিদ্যালয় থেকে পাঁচ কিলোমিটার উত্তরে অবস্থিত, আর ধরলাম একটা, আবার ফাহিমের বাড়ি বিদ্যালয় থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত। তাহলে এই ফাহিমের বাড়ি থেকে মনির বাড়ির দূরত্ব, তো মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব বের করতে হলে এই দুইটা গ্যাপের আয়তনটা আমাদেরকে যোগ করতে হবে, অর্থাৎ দূরত্বটা আমাদেরকে যোগ করতে হবে। তাহলে আমরা লিখব মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব সাত ভাগে দশ ভাগে সাত যোগ দশ ভাগে তিন, দশ নিব, সাত আর তিনে যোগ করলে হবে দশ, দশের সাথে মিলে গেছে হবে শুধু এক, অর্থাৎ উত্তরটা হবে এক কিলোমিটার। তারপরে শিক্ষার্থী বন্ধুরা যে দশ নম্বরটি দেওয়া আছে, বিদ্যালয় থেকে সামির বাড়ির দূরত্ব সাত ভাগে পাঁচ কিলোমিটার আর মিনার বাড়ির দূরত্ব সাত ভাগে তিন কিলোমিটার। বিদ্যালয় থেকে কার বাসি কার বাড়ির দূরত্ব বেশি, কত কিলোমিটার বেশি? একই রকম প্রশ্ন। তো বিদ্যালয় থেকে সামির বাড়ির দূরত্ব হচ্ছে পাঁচ ভাগে সাত সাত ভাগে পাঁচ কিলোমিটার আর মিনার বাড়ির দূরত্ব হচ্ছে সাত ভাগের তিন কিলোমিটার। আমরা দেখতে পাচ্ছি সমহর বিশিষ্ট ভগ্নাংশের যার লব বড় সেটি বড়, যেহেতু সুতরাং সাত ভাগের পাঁচ স্মলার দেন সাত ভাগের তিন, তাই স্বামীর বাড়ির দূরত্ব বেশি, সাত ভাগের পাঁচ হচ্ছে স্বামীর বাড়ি। স্বামীর বাড়ির দূরত্ব বেশি কত বেশি? সাত ভাগের পাঁচ থেকে সাত ভাগের তিন বিয়োগ করব, আমরা সাথে সাত বসাবো, পাঁচ থেকে তিন বিয়োগ করলে হবে দুই, অর্থাৎ সাত ভাগের দুই কিলোমিটার বেশি। স্বামীর বাড়ির দূরত্ব সাত ভাগের দুই কিলোমিটার বেশি।
সর্বশেষে এগারো নম্বর অঙ্কটি, একটি কেক সাত ভাগে চার অংশ রেজাকে, সাত ভাগে তিন অংশ রনিকে দেওয়া হলো। রেজাকে রনির অপেক্ষা কত অংশ বেশি দেওয়া হয়েছে? রেজাকে বেশি দেওয়া হয়েছে সাত ভাগে চার থেকে সাত ভাগে তিন বিয়োগ করব, অর্থাৎ সাতে সাত বসাবো, চার থেকে তিন বিয়োগ করলে হবে এক, অর্থাৎ সাত ভাগের এক অংশ রেজাকে বেশি দেওয়া হয়েছে। আজকে পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।